নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ তো আপনাদের সাথে কোনো তেল মশলার রান্না রেসিপি শেয়ার করব না। কাল আমাদের বিপত্তারিণী বার, সেই জন্য আগের দিন হব্বুসি, সেই হব্বুসি কিভাবে বানাবো, কি দিয়ে বানাবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সাথে থাকবেন, খুবই ভালো লাগবে, আর স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন। বন্ধুরা, কাল তো ভিডিও শ্যুট করতে পারিনি, তাই ভিডিও ছাড়তেও পারছি না। আমার শরীর একটু অসুস্থ ছিল, সেই জন্য ভিডিও শ্যুট করতে পারি না। প্লিজ তবুও আমার সাথে থাকবেন। একদিন মিস হয়ে গেছে, কিছু করার নেই। আবার আজ আপনাদের সাথে ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন কিভাবে কি করি। আর এই বিপত্তারিণী বারের জন্যে শাড়ি কিনতে গেছিলাম, এই নাইটি দুটো নিয়ে এসেছি। ক্যামেরাম্যানের নাইটি দেখতে পাচ্ছেন না, নিয়ে এসেছি। দেখা কি সুন্দর প্রিন্ট, দেখিয়ে দে। হ্যাঁ, কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন।
দেখ,
আমার তো খুব পছন্দ। আর এর শ্বশুর বাবা কিনে নিয়ে এসছে দুটো।
শ্বশুর বাবা,
হ্যাঁ, শ্বশুর বাবা কিনে নিয়ে
শ্বশুর বাবা।
বাবা বলা যাবে না, শ্বশুর বাবা।
এসছে। হ্যাঁ, দুটো দুজনার জন্য নিয়ে এসছে, আমার জন্যও নিয়ে এসছে। আমি তো পরি না, পরে ভিডিও শ্যুট করি না, মাছটাই যা কাটি, সেটাও দেখাবো, পরে দেখাবো। কিন্তু এখন কিভাবে কি রেসিপিটা বানাবো সেটাই আপনাদের সাথে তুলে ধরবো। সবার আগে কলা পাতা কাটবো। ধরো।
আমার পুরো ফ্রেশ গো
হ্যাঁ হ্যাঁ, দেবো।
এটা হাফ হ্যাঁ, ওই একটা আছে, হ্যাঁ।
দুটো খেতে পারবে।
বড় বড় পাতাগুলো সব উপরে, তাই না?
বড় পাতা উপরে, তারপরে ঝড়ের পরে এই সবে ফ্রেশ ভাবে পাতা হচ্ছে, নাহলে সব একদম চিড়ে চিড়ে গেছে।
হুম।
হ্যাঁ, কলা পাতা তো কাটলাম, এবার কিভাবে কি কাটবো সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করব।
ওটাও তুলে দেবে নাকি?
হ্যাঁ,
দিয়ে দিচ্ছি আমি। প্রচুর রোদ্দুর হয়েছে,
রোদ দুটো ছিল, মা দিয়েছে, সব তুলছে এখন বৃষ্টির ভয়েতে।
বৃষ্টি হবে না তাও রোদ্দুর মানে অনেকটা পেয়েছে, তাই উঠিয়ে দিচ্ছি।
ভালো রোদ পেয়েছে না মা?
হ্যাঁ প্রচুর রোদ্দুর।
আবার রোদ।
দাঁড়াও দাঁড়াও,
দাও, আরো রাখবে?
এ বাবা, সঙ্গীতা।
হ্যাঁ, আরো রাখবে ওটা?
হ্যাঁ একটু রোদ্দুরে থাকবে, একটু রোদ্দুর পাক। দিচ্ছি দাঁড়া, এটা আগে দিচ্ছি।
মাঝে তুলে নাও তো।
হ্যাঁ মাদুর তোলার আগে এটা দেবে। ও বুসির ভাত বানালে মানে 12:30 একটার পরে খেতে লাগে, কিন্তু আমার ক্যামেরাম্যান আর আমার ছোট বৌমা অলি এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে, অনেক কষ্টে চেপে চেপে রেখে দিয়েছিলাম। বলি তোরা ভিডিও দেখ, ক্যামেরা মানে এ কর, সিনেমা দেখ, এ দেখ, সিরিয়াল দেখ বলে চেপে চেপে বসিয়ে রেখে দিয়েছিলাম। এবার অনেক কষ্টে 12:30 বেজে গেছে, সেই জন্য সব জোগাড়জাত করে চলে এসেছি। এবার স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন কীভাবে কি করছি, আর তাড়াতাড়িও আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে নেব। হব্বুসিতে দেওয়ার জন্যে কুমড়ো, ঝিঙে, কাঁচা লঙ্কা, টমেটো, আলু, এই তিনটে চারটে জিনিস দিয়ে যদি হব্বুসি বানানো যায় প্রচুর টেস্টি হবে, মানে খেলে বলতেই পারবেন না। আপনারা একদিন ঠিক এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর টেস্টি হবে। কুমড়োটা টুকরো টুকরো করে কেটে নেব।
কুমড়োগুলো তো টুকরো টুকরো করে সুন্দরভাবে কেটে নিলাম। এবার জল ঝারিয়ে ভালো করে ধুয়ে উঠিয়ে নেব। এই দেখো, তিনটে টমেটো নিয়ে নিলাম। তিনটে টমেটো ভালো করে ধুয়ে ওর মধ্যে রেখে দিচ্ছি। টমেটোগুলো কিন্তু কাটলে হবে না, গোটা গোটা দিলেই তবে সফট সফট হয়ে মানে ভাতের সাথে সিদ্ধ হবে। এক মুঠো তো কাঁচা লঙ্কা নিলাম, বড় বড় মোটা মোটা কাঁচা লঙ্কা দিয়েছি টেস্ট হওয়ার জন্য। এবার আস্তে আস্তে এগুলোকে একটা একটা করে বোটা ছাড়িয়ে নেব। ছোট কাঁচা লঙ্কা যদি অবশ্যইতে দেন তাহলে কিন্তু টেস্ট আসবে না, একটা তিতকুড়ি ভাব এসে যাবে। কিন্তু এই একদম পুরুষ্ট কাঁচা লঙ্কা দিলে তবেই টেস্ট আসবে, একটা ঝাল ঝাল ভাব হবে, মিষ্টি মিষ্টি মানে কুমড়োর মিষ্টি আসবে, সব কিছু মিলেমিশে একদম মানে কি একটা ডেলিশিয়াস রেসিপি বানানো হয়ে যাবে। কটা ধুয়ে বোঁটা ছাড়িয়ে নিয়ে নিলাম। সবাই খুব কাঁচা লঙ্কা প্রিয় আমাদের, মানে ক্যামেরাম্যানও কাঁচা লঙ্কা ভালোবাসে, আবার আমার অলিভ ম্যামও কাঁচা লঙ্কা ভালোবাসে, সেই জন্য এক মুঠো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমিও ভালোবাসি, আমি তো অবশ্যই মানে কাঁচা লঙ্কা সিদ্ধটা মাখিয়ে চেপে চেপে খাই, খুব টেস্টফুল হয়।
হেভি টেস্ট হয়, হেভি টেস্ট হয়। হ্যাঁ, ঝিঙেগুলো গোল গোল করে কেটে নিয়েছি, যেহেতু হব্বুসি হবে তাই জন্য গোল গোল করে কেটে নিয়েছি, আর বড় বড় করে কেটে নিয়েছি, আর গলে যাবে ঝিঙে। ঝিঙেগুলো কচি না মা?
একদম মানে রেসিপির উপযুক্ত ঝিঙে। আলুগুলো ভালো করে দিয়ে ধুয়ে একদম তুলে দিচ্ছি।
এই কথা বলছি।
সবগুলো সবজি তো ভালো করে গুছিয়ে কেটে ধুয়ে নিলাম। এবার এই 200 গ্রাম যে খেসারির ডাল নিয়েছিলাম সেটা অন্তত 2 ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছি। আপনারা সবসময় কোনো মানে এই হব্বুসি বানানোর আগে 2 ঘন্টা আগে এই খেসারির ডাল হোক আর মুগ ডাল হোক, যে যা ডাল খেতে ভালোবাসেন, অন্তত 2 ঘন্টা, যে যেমন ডাল খেতে ভালোবাসেন, সবাই তো একই ডাল খায় না, কিন্তু আমি খেসারির ডাল নিয়েছি, সেটাই 2 ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছি। একদম সফট সফট হয়ে একদম ভিজে গেছে। এই কটা জিনিস দিয়ে এমন একটা হব্বুসির মানে রেসিপি বানাবো, সবাই চেয়ে চেয়ে মেম্বাররা খাবে। সাথে কিন্তু একটু ঘি চাই।
অবশ্যই, ওটা মেইন।
আর একটা জিনিস না থাকলে
সিন্ধুক আর একটা জিনিস যেটা না দিলেই না, আমাদের সিন্ধুক লবণ, আর সাথে তো
ওটা মেন।
ওটাই মেইন।
আতপ চাল আছেই।
লবণ না দিলে কোনো টেস্ট লাগবে না, তাই না?
আতপ বাবু, এটা তোলা দেখাতে পারছি না, এটা তুলে নিয়েই যাব রান্নাঘরে, আমার সাথে চলে আসুন। সব তো রেডি করে গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। গ্যাসের মধ্যে হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি। আতপ চালের হব্বুসি বানালে সবার আগে গরম জল করে নেবেন। গরম জলটা মোটামুটি হয়েই এসছে। এবার এই খেসারির ডালটা ভালো করে ধুয়ে নেব। অনেকে মুগ ডাল করে, কিন্তু মুগ ডাল যাদের মানে সহ্য হয় না, স্যুট করে না, যারা খেতে ভালোবাসে না, তারা এই খেসারির ডাল খেতে পারে। আবার যারা খেসারির ডাল খেতে পারেন না, তারা মুগ ডাল খেতে পারেন। ভালো করে কচলা কচলি করে একদম ফ্রেশ করে ধুয়ে নিলাম। এবার এই জলটা ফেলে দেব। এবার ডাল ধুয়ে গরম জলের মধ্যে আস্তে আস্তে উঠিয়ে দেব। ডাল তো গরম জলের মধ্যে উঠিয়ে দিলাম, ডাল তো গরম জলের মধ্যে দিয়ে দিলাম। এবার চালটা 2 কৌটো মানে হচ্ছে 500 গ্রাম চাল নিয়ে ভালো করে ধুয়ে 10 মিনিটের জন্য ভিজোতে দেব। মেপে 2 বাটি চাল নিয়ে নিলাম। তিনটে মানুষ খাবে সেই রকম চাল মেপে নিলাম। হব্বুসি মানে এই পরিমাণ মতো চাল নিলে, যে পরিমাণ চাল নিয়েছি তিনজন মানুষ হব্বুসি খেতেই পারবে। 5 মিনিট হয়ে গেছে, গরম জলে ডালটা দিয়ে দিয়েছি, কিন্তু ডালটা এত সিদ্ধ হয়ে গেছে। এবার সবজিগুলো এর মধ্যে উঠিয়ে দেব। একদম হাতের সাথে পুরো ইয়ে হয়ে যাচ্ছে। এবার সবজিগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব। সবার আগে কুমড়োটা দিয়ে দিচ্ছি।
আলু কটাও এর মধ্যে একসাথে উঠিয়ে দিচ্ছি।
শব্দ হবে টমেটোগুলো।
গরম জলের মধ্যে কুমড়ো, আলু, ঝিঙে, কাঁচা লঙ্কা, টমেটো পড়েছে, তাই কি দারুণ ফ্লেভার বেরিয়েছে, একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। হ্যাঁ, না ঠাকুরের মানে নাম করে বা ঠাকুরের জন্য কিছু করার আগে যদি কোনো কিছু বানানো হয়, সেটা যেন একটা অমৃতর মতো লাগে। মানে সে আপনারা নুন দিন, ঝাল দিন, কিছু কম হোক বেশি হোক, তাও যেন একটা টেস্টি রেসিপি হয়ে যায়। 5 মিনিট পর ফিরে এসেছি, টকবক টকবক করে ফুটছে। ডাল সবজি সব কিছু মোটামুটি হাফ সিদ্ধ হয়েই গেছে। এবার এই চালটা 2-3 বার ধুয়ে রেখে দিয়েছি, ভিজিয়ে রেখে দিয়েছি। আপনারাও পারলে ভিজিয়ে রেখে দেবেন, 10 মিনিট আগে ভিজিয়ে রাখলে তবেই ভালো সব সবভাবে সিদ্ধ হয়। এবার এই চালটা এই হাঁড়ির মধ্যে দিয়ে দেব। সব চালটা তো হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। এবার ফ্লেমটা জোরে দিয়ে 2-3 মিনিট টকবক করে ফোটাতে থাকবো। আর আতপ চাল দিয়ে অন্তত 2-3 মিনিট ছাড়া ছাড়া হাঁড়িটার মধ্যে খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে, না হলে ভিতরে কিন্তু বসে যাবে আর টেস্টি রেসিপি বানানো যাবে না। সব তো মোটামুটি সব সব হয়ে এসছে, ডাল, চাল, সব সবজি।
এটা বানায় হাত কাটা সম্ভাবনা।
এবার এর মধ্যে লবণ অ্যাড করব। আমরা কিন্তু হব্বুসুতে এমনি সাধারণ লবণ ব্যবহার করি না, সবসময় সিন্দুক লবণ ব্যবহার করি।
না দাদা, এটা মার হয়ে যাচ্ছে আমার
তবে কি জন্য এখনও জানি না, আমাদের মা ঠাকুমারা বলতো কোনো হব্বুসির জিনিস কোনো জিনিস করলে মানে সিন্দুক লবণ ইউজ করতে হয়, সেই জন্য আমি 2 প্যাকেট সিন্দুক লবণ কিনে নিয়ে এসেছি।
একটু মা। হ্যাঁ, ওই জন্য একবার হয়ে যাবে। এটা সব ধার নেই, হ্যাঁ, একটু পরে হ্যাঁ হ্যাঁ, এটা রেটে যাবে তোমার হাতটা।
বার করে রাখি একটা বার করে।
এমনি খাওয়ার থেকে এই ভাতের মধ্যে দিয়ে দিলে টেস্ট আরও দুগুণ হয়ে যায়, সেই জন্য এই ভাতের মধ্যেই দিয়ে দেব।
এদিকে কেটে যাওয়ার সম্ভাবনা বেশি। ধার নিয়ে যাই। হ্যাঁ, একদম বানালেই হয়ে যাবে। হ্যাঁ।
এই বাবু এলে একটা কেটে দিও তো। আম খায়।
পরপর এবার একদম কমপ্লিট হয়ে আসছে। আস্তে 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 মানে ভাতের ফ্যানটা একটুখানি কমে যাবে, আর তবেই মানে স্বাদ এসে যাবে। কমপ্লিট তো হয়েই গেছে। এবারে বসিয়ে রাখলে আস্তে আস্তে আরও একদম সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে। এবার গ্যাস অফ করে রেখে দিচ্ছি, যখন খাওয়া হবে তখন মানে ওতে থেকে নিয়েই সার্ভ করব। সব কিছু কীভাবে রেসিপি শেয়ার করলাম, কিভাবে বানাই, আপনারা ঠিক এইভাবেই হব্বুসি বানিয়ে খাবেন, দেখবেন কত টেস্টি হবে। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
তোমার নাকি?